autistic বাচ্চা, autism এটা টোটালি একটা ডিফারেন্ট ফিল্ড। মেবি তার ইন্টেলেকচুয়াল বুদ্ধি সম্পন্ন সে, কিন্তু তার মধ্যে একটা autism আছে। autism এটা হলো একটা সিনড্রোম, একটা সিমটম।
জি।
আর সেই বাচ্চাকে বলবো আমি autistic বাচ্চা, autistic child. এটা autistic হলো যে অটো, অটো কথাটার অর্থ আমরা জানি যে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখার একটা প্রচেষ্টা থাকে তাদের মধ্যে, এবং এটা আড়াই থেকে পৌনে তিন বছরের মধ্যে এই সিমটমগুলো তার মধ্যে দেখা যায়। তার আগে মনে হয় যেন স্বাভাবিক একটা বাচ্চা, কিন্তু তারপরে দুই বছর ক্রস করলেই আস্তে আস্তে দেখা যায় যে সে নিজেকে গুটিয়ে নিচ্ছে, নিজের মধ্যে ইন্টারাকশনটা হচ্ছে না, করছে না সে। কিন্তু তার ইচ্ছা মতো সে যদি না পায় তখন ভাঙচুর করছে, ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো হতে থাকে। কিন্তু সে ইন্টারাকশন করবে না, আই কন্ট্যাক্ট থাকবে না, এবং সে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে না, সে আপনি কোশ্চেন করলে সেটা রেসপন্স করবে না, তার পছন্দ না হলে তো করবেই না। আপনার ইনস্ট্রাকশন নেবে না যে এটা আমাকে এনে দাও কি ওইটা করে দাও, এক গ্লাস পানি দাও, এগুলো কোনো ইনস্ট্রাকশন সে নেবে না। তার পছন্দ অপছন্দটা সবচেয়ে বেশি সে প্রিফার করবে যে আমি আমার কি পছন্দ, তার যেটা পছন্দ সেটা তাকে করতে দিতে হবে, আর না হলে সে ভায়োলেন্ট হয়ে যাবে।